তো দেখতেই পাচ্ছেন তিন তিনটি এইচএফ ডিলাক্স গাড়ি ডেলিভারি হতে যাচ্ছে। তো
আল নূর মোটরস খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা এই জায়গা থেকে গাড়ি নিচ্ছি, কারণ হলো মাইলেজ ভালো, গাড়ির সার্ভিস ভালো, অল ওভার দিক থেকে আমাদের এই গাড়ি সিলেকশন করা হয়েছে, আমরা খুব happy।
Distributor Japan Tobacco International থেকে এসেছি।
তো আজকে গাড়ি নিলেন মূলত কিসের জন্য?
আমরা বিজনেসের জন্য, আমাদের আমাদের বিজনেস মানে রুটে সার্ভিস দেওয়ার জন্য, প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য।
বিজনেস রোড সার্ভিসের জন্য।
জি,
তো এইচএফ ডিলাক্সই কেন, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এইচএফ ডিলাক্সটাই কেন নিলেন আপনারা?
এটা নিলাম হলো আমরা এটা মানে গাড়িটা লংজিভিটি ভালো, প্লাস হলো ফুয়েল সাশ্রয়ী, এই কারণে আমরা এই গাড়িটা চয়েস করছি।
মূলত ফুয়েল। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো দেখতেই পাচ্ছেন তিন তিনটি এইচএফ ডিলাক্স গাড়ি ডেলিভারি হতে যাচ্ছে। তো স্যারেরা আজকে তাদের কোম্পানির জন্য গাড়িটি নিলেন, তো বিস্তারিত তাদের মুখ থেকেই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ শাহজাহান, বাসা এই উপশহর শেরপুর।
স্যারের বাসা কোথায়? তো আজকে আপনারা তো গাড়ি নিলেন, তো আপনারা কোন জায়গা থেকে এসেছেন এবং বিস্তারিত যদি বলতেন।
আমরা আমরা Messrs Zarif enterprise distributor Japan Tobacco International থেকে এসেছি।
তো আজকে গাড়ি নিলেন মূলত কিসের জন্য?
আমরা বিজনেসের জন্য, আমাদের আমাদের বিজনেস মানে রুটে সার্ভিস দেওয়ার জন্য, প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য।
বিজনেস রোড সার্ভিসের জন্য।
জি,
তো এইচএফ ডিলাক্সই কেন, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এইচএফ ডিলাক্সটাই কেন নিলেন আপনারা?
এটা নিলাম হলো আমরা এটা মানে গাড়িটা লংজিভিটি ভালো, প্লাস হলো ফুয়েল সাশ্রয়ী, এই কারণে আমরা এই গাড়িটা চয়েস করছি।
মূলত ফুয়েল সাশ্রয় এবং হচ্ছে লংজিভিটি এবং মাইলেজটা অনেক ভালো,
জি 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 গাড়ির গেট মাইলেজটা ভালো, গেট আপ সেট আপও ভালো, সব মিলে আর কি এটা আমাদের পছন্দ।
ওভারঅল আপনাদের সবার পছন্দের গাড়ি।
জি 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 জি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি, ভালো আছি।
স্যারের নাম?
সাইম।
তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে
না, গাড়িটা মানে মানে কি কয়, দেখতেও অনেক সুন্দর, তেলও অনেক সাশ্রয়ী, ওই জন্যই আর কি ইয়ে করলাম গাড়িটা।
আপনারা সবাই? তো গাড়ি তো আপনাদের কোম্পানিতে তিনটাই চলছে, তো এর আগে কোনো গাড়ি নিয়েছেন কি, ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যবহার করছি, কিন্তু এইরকম বাইক মানে এই ফার্স্ট।
এই এই গাড়িটাই ফার্স্টে আপনারা ইউজ করতেছেন।
ফার্স্ট কে, হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ সামনে যত গাড়ি লাগবে আমাদের থেকে আপনারা নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যার, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
স্যারের নাম?
আমার নাম সুব্রত কুমার।
তো স্যারের বাসা কোথায়?
আমার বাসা এই শেরপুরেই থাকা হয় আর কি।
শেরপুরে থাকা হয়।
হ্যাঁ।
তো মার্কেটিংয়ের জন্যই তো মূলত আপনারা গাড়িটি নিলেন, মার্কেটিংয়ের জন্য এই গাড়িটাই বেস্ট, হিরো এইচএফ ডিলাক্স, অল্প খরচে বেশি মানে তেল সাশ্রয়ী মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটিংয়ের জন্য মূলত গাড়িটা নেওয়া। হ্যাঁ, মাইলেজ, হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
তানজির আহমেদ, এই শেরপুর উপশহর।
স্যারের বাসা কোথায়? তো স্যার বর্তমানে কি করতেছেন আপনি?
আমি জাপান টোবাকোতে আছি, জারিফ এন্টারপ্রাইজে।
তো কোন পর্যায়ে আছেন আর কি?
আমি অফিসিয়াল স্টোর অফিসার।
তা আপনি তো গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
গাড়ি আসলে আল নূর মোটরস খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা এই জায়গা থেকে গাড়ি নিচ্ছি কারণ হলো মাইলেজ ভালো, গাড়ি সার্ভিস ভালো, অল ওভার দিক থেকে আমাদের এই গাড়ি সিলেকশন করা হয়েছে, আমরা খুব হ্যাপি।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। এবং যারা মার্কেটিংয়ে জব করে তাদের জন্য Hero H F Deluxe, Hero Splendor এবং হিরোর যে কোনো বাইক সাশ্রয়ী। তো ধন্যবাদ স্যারদেরকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে তাদের গাড়ি বুঝিয়ে দিব।